ভাই বোনরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন যে টিএমএস, তো TMSS তারা কিন্তু আজকে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে তাদের হেলথ কেয়ারের জন্য, হেলথ কেয়ার সার্ভিসের জন্য। তো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা করার আগে তো আপনারা দেখেন তাদের কি 8টা ডিভিশন, 64টা জেলা, 30,972টা গ্রামের, 1700 অফিস, 36,000 এমপ্লয় মেম্বার্স এত। তারপর হচ্ছে মানে দৈনিক ইয়া করে এটা সোশ্যাল বিজনেস 55টি, সিস্টার কনসার্ন 22টি, ট্রেনিং সেন্টার 35টি, টোটাল একটা বিশাল বড় ইয়া টিএমএস এর। তো তারা কিন্তু একটা নিউ বিজ্ঞপ্তি প্রকাশ করছে দৈনিক তাদের যে অফিসিয়াল ইয়া দৈনিক করতোয়ার মাধ্যমে। তো দৈনিক করতোয়া, তো তারা এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি যে টিএমএস এর যে তাদের কেরিয়ারে নিয়োগ বিজ্ঞপ্তিটা নাই। তো যেটা প্রকাশ করছে পত্রিকা সেটা নিয়ে আলোচনা করব। তার আগে এই সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আপনার ওয়ালিডে সবার আগে পেতে চাইলে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে হাতে নাগালে পেয়ে যান। তো আমরা চলে যাব। তো এইটা কিন্তু তারা আজকে দৈনিক করতোয়ার মাধ্যমে দিয়েছে। তো দৈনিক করতোয়ার মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে। তো আমরা দেখি টিএমএস জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, TMSS জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা অর্থ প্রতিষ্ঠানে HAM ground সেন্টারের আওতায় প্রাথমিক স্বাস্থ্য ও চিকিৎসা সেবা কেন্দ্র PHENSP-র নিয়ন্ত্রণাধীন PHENSC-র নিয়মাবলী জনবলের উদ্দেশ্যে প্যানেল তৈরির উদ্দেশ্যে আগ্রহীদের নিকট আবেদন করা যাচ্ছে। প্রথম পদটা হচ্ছে রিজনাল হেলথ অফিসার, আপনার পদ সংখ্যা 30 জন, রাজশাহী রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা, ময়মনসিংহ, মাদারীপুর, সিলেট ও মৌলভীবাজার জেলা শাখা আপনার ই করতে হবে। এখানে তারা এই তাদের আপনাদের পোস্টিং কর্মস্থল দিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান, স্নাতকোত্তর, স্নাতক সহ স্নাতকধারী ডিগ্রি, সেবা স্বাস্থ্যসেবা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন সর্বসকলে 20,000 টাকা। তাছাড়া সংস্থার বিধি অনুযায়ী 3টি উৎসব ভাতা, স্বাস্থ্য ভাতা, বিমা কার্ড ও স্বল্প খরচে নিজস্ব হাসপাতালে চিকিৎসার সুবিধা হবেন। বয়স 35। তারপরে সবচেয়ে বড় যেটা আছে সেটা হচ্ছে গিয়ে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আপনার পদ সংখ্যা 100 জন। তো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তারা দিচ্ছে শিক্ষাগত যোগ্যতা 4 বছর মেয়াদি MATS এর কোর্স, 3 বছর মেয়াদি ডিপ্লোমা কোর্স সম্পন্ন, মহিলা ও স্বাস্থ্যসেবা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। বেতন ভাতা ও 4 বছর মেয়াদি MATS course সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক মাসিক ভিত্তিক সর্বসকলে 15,000 টাকা এবং 3টি উৎসব 3 বছর মেয়াদি কোর্স সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক মাসিক সর্বসাকুল্যে 12,000 টাকা। তাছাড়া সংস্থার বিধি অনুযায়ী 3টি উৎসব ভাতা, স্বাস্থ্য বিমা, স্বল্প পরিচিত হাসপাতাল খরচ, চিকিৎসা ভাতা প্রাপ্ত হবেন। বয়স সর্বোচ্চ 35। তারা আবেদন করার নিয়ম অনুযায়ী তারা কি দিয়েছে দেখেন। আবেদন আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা 3 কপি ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত প্রতিপূর্ণ আবেদন অনুলিপি সহ আবেদন পরিচালক HRM and admin বরাবর আবেদন করতে হবে এবং আবেদনপত্র আগামী 6 তারিখে 6/3 6 মার্চ চলাকালীন ও তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে TMS foundation office, Rangpur road, Thengamara, Bogura 5800 এই ঠিকানায় পৌঁছাতে হবে। তো এখানে তারা কিছু নিয়ম নীতি দিয়েছে। নিয়োগ পরীক্ষায় তারিখ, সময়, স্থান পরবর্তী SMS বা ফোন করে মাধ্যমে জানানো হবে। তারপর হচ্ছে গিয়ে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা মূল কপি সঙ্গে আনতে হবে। ইতিপূর্বে যারা TMS এর চাকরিতে অব্যাহতি দিয়েছেন তারা আবেদন করার ক্ষেত্রে তারা TMS এর স্ব স্ব কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তাদের TMSS এর চাকরিরত কর্মীদের তার আবেদন আবশ্যকতা নাই। TMS যারা চাকরিরত করছে তাদের আবেদন করার দরকার নাই। শুধুমাত্র বাছাইকৃত পরীক্ষার জন্য অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। আবেদন নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। 7 নম্বর, নির্বাচন ব্যক্তিদের যোগদানের ক্ষেত্রে লভ্যাংশ ফেরত দিবে জমা দিতে হবে এবং কর্তৃপক্ষের ব্যাখ্যা অনুযায়ী বাতিল হতে পারে সংরক্ষণ। তো পরিচালক HRM admin. তো মোটামুটি এই ছিল তাদের এটা 130 জনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা তাদের স্বাস্থ্য খাতে। তো যারা আপনারা আছেন মেডিকেলে চাকরি করবেন বা করতেছেন, আপনারা চেষ্টা করতে পারেন। তো এই ছিল মোটামুটি নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তীতে সকল ভিডিও আপনারা খুব সহজে হাতের নাগালে পেয়ে যান। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।